এই শ্যাটা ভাঙা বৃষ্টির মধ্যেও আমরা করে ফেললাম শাহানুরের birthday সেলিব্রেশন। আর সেখানে birthday বয়ের কেক অন্যজনই সাবার করে দেয়, যার কারণে হয় সেখানে ধুমধাম ফাটাফাটি মারামারি, এবং তার সাথে birthday বয়কে বস্তার মধ্যে ঢুকিয়ে ধুমধাম মারা হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখো, অবশ্যই মজা পাবে। সব থেকে প্রথমে এই শ্যাটা ভাঙা বৃষ্টির মধ্যেও আমরা চলে গেলাম আমাদের এখানকার সব থেকে বড় মার্কেট খোলাপোতায়। আর সেখানে গিয়ে আমরা সবাই মিলে শাহানুরের জন্য এই জামাটি পছন্দ করি। জামাটি ওখান থেকে প্যাকিং করে নেওয়ার পরে ওখান থেকে বেরিয়ে বৃষ্টির জন্য সবাই একটি পেপারের নিচে দাঁড়িয়েছিলাম। আর বৃষ্টি কত জোরে হচ্ছে সেটা তোমরা এই ভিডিওটা দেখলে বুঝতেই পারবে।
এই ফাইনালি দেখতে পাচ্ছ আমাদের অবস্থা একদম ফুল চান করে ফেলেছি। এদিকে শাকিলের অবস্থা খুব খারাপ, সবাই চান করে ফেলেছি। আর একটা দাদার দোকান আছে, এখানে এসে সেলিব্রেশনটা হবে। আগের বারও হয়েছিল শাহানুরের জন্মদিন এখানে সেলিব্রেশন। তোমরা যারা পুরোনো সাবস্ক্রাইবার তারা অবশ্যই জেনে থাকবে যেখানে সেলিব্রেশনটা হয়েছিল। তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো।
শাহানুরকে এখন ডাকা হচ্ছে ফোন করে।
হ্যাঁ কই বৃষ্টি চলে যাবে আড্ডা মেরে।
গালে বাড়ি মারবো তোমার।
ও ভাই क्या है,
এ ভাই কমলা লেবু তো এ তো কে খেয়ে ফেলে কেনা
যে খেয়েছে বেশ করেছে তার নাম খুদে। এ আগুন ফাগুন দিস না এসব দেখ।
পাটা ভালো করতো।
হাতে আগুনের ছিটকে আসছে।
কোথায় কি আমি বিড়ি খাই না তো, আমি সিগারেট খাই।
ঠিক আছে, তুই সব লম্বা এলে
দুজন ভিডিও অন করে রাখ, দুটো অ্যাঙ্গেল থেকে রাখ, দুটো অ্যাঙ্গেল থেকে।
ঠিক আছে, লম্বা এলে।
Happy birthday,
Happy birthday to birthday to happy birthday dear Shahanu, happy birthday to you.
এ কি এ কি এ কি না গান ছাড়ো, কেউ গান ছাড়ো, কেকটা ধরে মুখে মেরে দাও। লম্বা করতে সব ভিডিও লম্বা করতে।
ਹਾਏ ਰੇ ਮੇਰੇ ਯਾਰ ਕਬਰ ਦੇ ਠਾਡਾ ਕਰ ਦਿਓ ਬੇਸਕਤੀ, ਕੇਕ ਤੇਰੇ ਮੂੰਹ ਪੈ ਲਾ ਕੇ ਵਰਨਾ ਤੇਰਾ ਫੇਸ ਕਤੀ। ਹਾਏ ਰੇ ਮੇਰੇ ਯਾਰ ਕਬਰ ਦੇ ਠਾਡਾ ਕਰ ਦਿਓ ਬੇਸਕਤੀ, केक तेरे मुंह पे लागे भरना तेरा फेस कती। आज फिर बजे स्पीकर गाड़ी मजा सा आवे हाथ की काठी में। नीट बैग मार के देखो बदल जा भेस कती। हाय रे मेरे यार का birthday ठाडा कर दियो बेस कती। केक तेरे मुंह पे लागे भरना तेरा फेस कती।
ফটো তোল, খাতি হবে না নাহলে একসাথে ভাই, এবার ফটো তোল।
ছবি তোল, ছবি তোল।
कौन है ये लोग? कहां से आते हैं?
আমি তোমার জন্মদিন তুমি পয়সা করো নাকি ভেতরে?
birthday বয় পরিষ্কার করবে না। ধর ধর ধর, যা ধর, মার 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 মার, কেন বাড়ি চ, বাড়ি চ, বাড়ি চ, বাড়ি চ, মার মার ভাই মার, বুঝাই দিতে, বুঝাই দিতে।
সত্যি আমার বেস্ট birthday. खुशी मुझे आज तक नहीं मिली सर, इतने अच्छी birthday मैं आज तक नहीं देखी।
ওখানে রাখা কিন্তু দেওয়া হয়নি, বাট এখন দেবো।
কি জিনিস?
ব্যাগ।
আর ডান হাতে কি মনে হচ্ছে এটা কি?
হ্যাঁ, কি দিচ্ছিস?
খুলে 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 দেখা, মেয়ে পটাবে আজকে। আমরা বলুন কেমন লেগেছে?
সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমার খুবই পছন্দ হয়েছে উপহারটা।
আগে একটা পড়তো না, এবার দশটা মেয়ে পড়ে যাবে।
गजब बेइज्जती।
ভাই আগে পড়তো না মানে কি ভাই?
অনেক ভালো লেগেছে।
ফুল বৃষ্টি হচ্ছে এখন একদম। সামনে দেখো রাস্তা পুরো কালো অন্ধকার, এই অবস্থা যাচ্ছি আমরা। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, সামনে কিছু দেখতে পাচ্ছি না। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এখন এই বৃষ্টি মাথায় বেশিক্ষণ ভিডিও না করে চলো বাড়ি যাই। তোমরা ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। Tata, bye bye.